Hello everyone, good morning. তো শুভ দোল পূর্ণিমার শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো দেখো, কাল রাত্রে তো এসেছি তোমাদের পুরো মানে তো রাত্রে তো তোমাদেরকে দেখানোই হয়নি, তাই সকালবেলা তোমাদেরকে বাড়িটা দেখিয়ে দিলাম, মানে শ্বশুর বাড়িটা পুরোটা দেখিয়ে দিলাম। তো চলো, আজকে মেয়ে রং খেলবে, তো ভীষণই এক্সাইটেড সকাল থেকে। তো ওকে বলেছিলাম একটু বেলা মানে বেলায় শুরু করতে, কিন্তু ও তো শুনবে না, ও সকাল থেকেই শুরু করে দিয়েছিল। আর ওর জন্য আমাকেও খুব তাড়াতাড়ি সবাইকে আবির দিয়ে শুরু করে দিতে হয়েছিল। তো দেখো, এখানে আমি এই যে ঠাকুরের পায়ে সব আবির দিয়ে দিচ্ছি। তো তারপর শ্বশুর শাশুড়ি বাড়ির সবাইয়ের পায়ে আবির দিয়ে দিয়েছিলাম। তো দেখো, বাড়ির ঠাকুরের কাছে আবির দিয়ে চলে এসেছি এখানে। তো এটা শ্বশুর বাড়িতেই মন্দির করা আছে, তো এখানে পয়লা বৈশাখে হরিনাম হয়, তো সেই মন্দিরে আবির দিতে চলে এসেছি মেয়ে আমি দুজনেই। তো এই যে মহাপ্রভুর পায়ে আবির দিয়ে দিলাম। তো এবার দেখো, পুরো মন্দিরটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো যেখানে হরিনাম হয়, প্রতি বছর পয়লা বৈশাখে হরিনাম হবে, তো তোমরা সেটা আমার পরের ভ্লগে দেখতে পাবে। তো এই যে পাশের মন্দির দুটো দেখতে পাচ্ছ, এটা দাদু ঠাকুমার মন্দির। তো এখানেও একটু আবির দিয়ে দিয়েছিলাম। তো দেখো, মন্দিরটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে দেখো, শ্বশুরমশাইয়ের পায়ে আবির দিয়ে দিলাম। তো তারপর শাশুড়ি মায়ের পায়েও আবির দিয়ে দেব। তো এই যে শাশুড়ি মায়ের পায়েও আবির দিয়ে দিলাম। তো মা খুবই ব্যস্ত তখন, কেননা মুড়ি খাওয়ার তরকারি বানাচ্ছিল। তো তার মধ্যেই একটু আমরা আবির খেলে নিলাম। তো এখানে মা দেখো আলুর দমটা বানিয়ে নিচ্ছে। তো আজকে দোল পূর্ণিমা, তার জন্য নিরামিষই হবে। তো এখানে নিরামিষ আলুর দম বানানো হচ্ছে। আর এখানে দেখো, আগের দিনের বিরিয়ানি একটু গরম করে দেওয়া হয়েছে, সেটাই ছেলে মেয়ে খাচ্ছে। আর তোমাদের দাদা মুড়ি খেয়ে এখানে ওয়াটার বেলুনগুলো ভরে দিচ্ছে। তো মেয়ে তো খুবই বায়না করছিল। তো তারপর আমরা টিফিন করে এখানে আবির নিয়ে বেরিয়ে পড়েছি, বড় মাদের বাড়ির সবাইকে রং দিতে চলে এসেছি। আর এখানে এসে দেখো সবাইয়ের পায়ে আবির দিয়ে দিচ্ছি, মেয়েও দিচ্ছে, তোমাদের দাদা ভাইও দিচ্ছে।
তো দেখো আমরা দু জায়ে এখানে আবির দিচ্ছি, আর এটা বড় মা, এই যে বড় মাকেও একটু আবির লাগিয়ে দিলাম। তো এসে দেখি বড় মা স্নানে ঢুকেছে, তো তারপরেই আবার বড় মাকে আবির লাগিয়ে দিলাম। তো আমি বললাম যে এত তাড়াতাড়ি কেন স্নান করেছো, তোমাকে কিন্তু আবার আমি আবির লাগিয়ে দেবো। তো তারপর চলে এসেছি ছোটো কাকিমার বাড়ি। তো দেখো এখানে এসে দাঁড়িয়ে আছি কেন বলো তো, কেননা ছোটো কাকিমাদের একটা কুকুর আছে, তো তাকে আগে বাঁধছে, তো তারপর আমরা যাব। আর এখানে দেখো আমার মেয়ে তার আগেই রং মেখে ভূত হয়ে আসছে বালতি নিয়ে, ফিচকারি নিয়ে। তো ছুটে ছুটে দেখো আসছে, মেয়ের অবস্থাটা দেখো তোমরা কিভাবে রং মেখেছে। তো এখানে এই যে ছোটো কাকুকেও রং দিয়ে দিলাম। তারপর এই যে ছোটো কাকিমা বেরিয়ে এসেছে, ছোটো কাকিমাকেও রং লাগিয়ে দিচ্ছি। তো সবাইকে রং লাগানো হয়ে গেছে, তো এবার বাড়ি চলে আসছি। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সবাইকে টাটা।